রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম, তো সবাই যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে একটু কথা বলি। যুক্ত হয়ে যাও সবাই। আর দূর প্রবাসে ভাইদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর আমাকে এত সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই বারো নিরানব্বই আটশো তিরিশ,
এক্ষুনি যে কমে গেল তাই দেখলাম আমি,
আবার তেরো লাখ হলে হলো ভাই, তেরো লাখ নশো চুয়ান্ন। হ্যাঁ
কমে গেল তাই দেখলাম জি গো।
দেখো তেরো তেরো জিরো জিরো সাত,
Allah,
তেরো লাখ সাতটা। এখন এখন ষাট মিনিট ভিউ দেবো কত? একত্রিশ হাজার। এটা সবথেকে হাইয়েস্ট গেছে এইটা, এক মিনিটে সাতশো নটা ভিউ গেছে, পাঁচ সাতটা পাঁচে।
ও
মা লাফান না,
এরে ছবি সেট করবো তো ছবি সেটই হচ্ছে না যে।
কি অবস্থা! আমি তুমি ভেবে তোমার ভিডিও দেখছে কে?
কে
তোমার ভিডিও দেখছে কে? হুম,
আমি তো ভেবে গেছি না,
এটা কি? তিন
আমার ছবি পেলাম না, কি করবো, এটা দিয়ে দিলাম।
তিনজন আছে তো।
আজিম ভাই এসছে।
কে?
আজিম। আচ্ছা কেমন আছো তোমরা বলো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিল জলে কেমন আছো নবা?
তোমার এখন প্রচুর লোক হবে লাইভে, তুমি দাঁড়াও একটু দেখো। ওখানে ধরো যারা দেখছে তারা তো short ভিডিও যারা দেখে তখন শর্টে দেখতে হয় লাইভে আছে, তখন লাইভে আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজিম ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। Like done, thank you. Azim ভাই তোমাকে সালাম দিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। এই এটা ভালো করে কেটেছিল তো,
হ্যাঁ গো হ্যাঁ,
এটা হয়ে গেছে। কালকে পড়ে যাবে নাকি?
তো দেখে এমন বদমাশ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি নানি গো, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা আছো একটু লাইক করে দাও।
পাউডারটা কই? পাউডার কই? পাউডার
আমাদের কি জানো, সোহেল কমেন্ট করছিল আপু কবে লাইভে আসবা, কবে লাইভে আসবা।
হ্যাঁ,
তো অনেকে লাইভে আসার জন্য বলছিল, ওর জন্য আজকে আবার লাইভে চলে আসলাম। Thank you আজিম ভাই। তো সোহেলের কাছে আমার নোটিফিকেশন যায়নি, অনেকে কমেন্ট করেছিল যে লাইভে আসো আপু।
দু লাখ দু হাজার আটশো পঞ্চাশ হয়ে গেল এখন। এক লাখ দু হাজার আটশো পঞ্চাশ। গুপ্তাজি হ্যালো, कहाँ है आप?
আপু পরে আসবো, ভালো থাকেন, একটু ব্যস্ত আছে। আচ্ছা ঠিক আছে আজিম ভাই, অনেক খুশি হয়েছি যে তুমি এসেছিলে, দেখা করলে, অনেক ভালো লাগলো ভাই।
मैं तो घर आया है। हाँ,
আচ্ছা কাজ করছো তুমি?
कल
আর বাড়িতে সবাই ভালো? বাবুরা কেমন আছে?
कहाँ बाहर जा रहा है अभी?
লাইভেও আসা হয় না, কারোর সাথে সেরকম যোগাযোগই নাই গো ভাই।
आसाम गया था, आ गया बस।
লাইভে আগে আসতাম, সবার সাথে কথা হতো, এখন তো সেটা আসাও হচ্ছে না।
ठीक है, सुबह सुबह आपको देखলাम सुबह एक बार आता हूँ ठीक है।
হুম, হ্যাঁ একদম ঠিক বলছো আপু, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
হুম,
আচ্ছা নানা, নানাকে সালাম দিয়েছে নবাব।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ তোমার নানা ভালো আছে।
গরম একটু খারাপ আছে তাই, শীতকালে শীতকালে ভালো থাকে।
হ্যাঁ গরম পড়েছে প্রচন্ড, মনে হচ্ছে যে তুমি ছাদের উপরে ডিম দিয়ে <laughs> তাওয়াতে ভাজো, ভাজা হয়ে যাবে। কালকে তাই করবো এই সালাম।
তেল নিয়ে কড়াই নিয়ে রোদ রোদ্রে চলে যাবা, ডিম ভাজা হয়ে যাবে।
এত তাপ। ও তোমাকে দেখানোই হয়নি, পাপিয়াদের বাড়ি গেছিলাম, পাপিয়াদের বাড়ি গেছিলাম তো, ওরা মানে টিভিতে আছে সাইড, এরকম সানসাইড আছে, সানসাইডে সে বাইরে না ভেতরে, এটা কি পাখি বলে না, জড়িয়ে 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 বাসা বেঁধেছে, বুঝতেন না, বেঁধেছে। মনে হচ্ছে যে ওই পাখির বাসাটা হাতে এমনি সবাই দেখতে পাবে, ধরে সবাই ডিম ডিম পাড়ছে, বাচ্চা দিচ্ছে, সবাই দেখতে পাবে, সবাই ছবি তুলে নিয়েছে কিন্তু।
ঘরের ভিতরে
হ্যাঁ আচ্ছা, এইচডি ইসলামিক টিভি, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Allah পাক ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো? Like done, thank you. পাখিটা চাইছে ছোট পাখি একটু বাসা বেঁধেছে।
এমনি এসছে
তুমি যাবাকে কালকে?
না, কারো বাড়ি যাই না আমি। হুম,
কি
এটাই তো ভালো।
হ্যাঁ
ভিডিওটাতে টোটাল দু লাখ আশি হাজার ভিউ, ঠিক আছে?
হুম,
এর মধ্যে এনগেজ ভিউ দেখো সাতাত্তর হাজার, ঠিক আছে?
কোনটা, কোন ভিডিওটায়?
এই এটা স্বামী স্ত্রী ঝগড়া হলো, ঝগড়া শেষ করে।
দু লাখ, দু লাখ চার হাজার,
হ্যাঁ, টোটাল ভিউ দু লাখ আশি হাজার, এর মধ্যে এনগেজ পাচ্ছ তুমি সাতাত্তর হাজার, তাই না? এই টাকা দেখো, টোটাল ভিউ সাত লাখ ষাট হাজার, এনগেজ কত পেয়েছো?
সাত লাখ,
এক লাখ।
এক লাখ সাত হাজার।
তাহলে এর থেকে এনগেজ ভিউটা বেশি না?
ওই ভিডিওটা দেখি কি আছে, ওই ভিডিওটা দেখে ওইটা আবার
স্বামী স্ত্রী ঝগড়া দিয়ে,
স্বামী স্ত্রী ঝগড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওটা, ওইটা তুমিও কমেন্ট করেছো দেখলাম।
ঠিক আছে? এটা অডিয়েন্স রেজিস্ট্রেশনও মোটামুটি ওটার থেকে কম আছে, ভিউও কম, মেন ভিউ, এনগেজমেন্ট ভিউ কিন্তু ওর থেকে হিসেবে তুলনামূলক বেশি।
হুম,
যে সাড়ে সাতটা বাজলো, মানে এক ঘন্টা হয়ে গেল হিসেবে, আবার তেরো থেকে বারো লাখ একাত্তরে চলে আসলো।
এই তখনও তো কমলাম, বললাম না তোমাকে
এটা প্রত্যেক এক ঘন্টা পর পর হবে এটা। সাড়ে সাতটা আবার সাড়ে আটটায়, এখন যদি এই এক ঘন্টা যদি বা বাম্পার ভিউ টানে তাহলে আবার দেখবো সাড়ে আটটায় আবার বেড়ে যাবে, মানে তো কম টানলে সাড়ে আটটায় আবার কমে যাবে, এরকম।
একটা ফ্যান এনে দাও না কিনে, ছেলে পেলে পড়তে পারছে না, আরবি পড়তে কেউ পাচ্ছে না, কি বলবো।
কে পড়তে আসছে এখন? কে পড়তে আসছে?
পড়তে তো আছে, বৃষ্টি আছে না, চার পাঁচ জন আছে পড়তে তো, বারান্দাতে পড়তে না, ঘরে তো, ঘরে তো ওদেরকে বসাচ্ছি, কি বলবো ওদেরকে, মানে বসানো যাচ্ছে না গরমে, লাইট জ্বালাচ্ছি তো ঘরে বসা বসাতে পারছি না, আর বাইরে তো গরমে ঘেমে থাকতেছে না কেউ।
বাইরে বসাবা, না তো আম গাছতলায় নিয়ে যাবা।
আম গাছতলাতে আবার বসে তো হাওয়াই দিচ্ছে না।
তো আমার তো আমি কি করবো তাইলে?
ফ্যান এনে দিও একটা।
কে ফ্যান এনে দেবে? ওদের বললো আপন বাড়িতে ফ্যান নিয়ে আসতে হবে।
পোস্ত আছে?
না
পোস্ত আছে?
না, এই কি করে দেখি, এটা শিখিয়ে দাও তো একটু।
কি
এসে গেলাম।
সুপার চ্যাট,
কোনটাতে বেশি? এটাতে
হয়তো সুপার চ্যাট, হ্যাঁ কিছু লিখতে হবে, লিখো।
এখানে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো,
এটা বাড়াতে পারবে, একশো করে দেবো, কত টাকা দেবো?
দাও না,
একশো টাকা। দেখ দেখ পাউডার কি বলে দেখ, গোটা পাউডার টাকা জামাটা করে দেবো। সেটা হলো এটা, হ্যাঁ লাল লেগে লেগে বাই অ্যান্ড সেন্ড।
আমাকে দাও না।
হ্যাঁ এরকম আসলো।
তোমার অনেকগুলো থাকে ইউপি।
জি জি পে, গুগল পেতে ব্যবহার করবো, আমার আঙুলে ছাপ লাগবে হবে না। পেমেন্ট
ও,
একশো টাকা, পে ইন গুগল।
আমার ব্যাংকে অ্যাকাউন্টটা খুলে দেবে না? তোমার অ্যাকাউন্ট নাম্বার দেবো না আমি।
মানে আমার অ্যাকাউন্ট নাম্বার টাকা আসবে না, তোমারই নাম অ্যাকাউন্ট নাম্বার লাগবে। যেরকম নাম দেওয়া আছে ওখানে অ্যাডসেন্সে AYESHA BIBI, AYESHA BIBI নাম লাগবে, সেম টু সেম, একটা অক্ষর ভুলে দেওয়া হবে না।
তুমি তো ভুল করো নি আমার।
কি জিনিস দেখার হয়ে
Thank you.
দেখো এখনো ভালোবাসা ভালোবাসা দিচ্ছে না ও। হ্যাঁ তাও হয়নি, দেখ না হয়নি এখনো।
তো
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কথাই হয়েছিল, দেখো আর দেখো আর ভাইয়ের কথা টান দেখো, ভাইয়ের কথা বলতে তো ভাই চলে এসেছে। হ্যাঁ
কি শুনবে? চল এখান থেকে। কি শুনতে হাট না, কি শুনবে? মোবাইল দেবে না। চাবি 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 নিয়ে যা, মোটর চাবিটা নিয়ে যা।
মোটরসাইকেলের ভাই কি করছো গো? আর জুতা নিয়ে আসবো, জুতা।
কি জুতো
হুম হুম, তো অর্ডার করো,
অর্ডার করে দিচ্ছি একটা অর্থ। হ্যাঁ
আমি দেখি কেমন।
তো ওরকমই একই কালার তো, সেম ওরকমই, পায়ে পরে আরাম পাওয়া হবে।
দাও
ওদের গুটি গুটি থাকবে।
Cash on delivery, cash on delivery
হুম
দুশো টাকা দু জোড়া দিতে হবে আমি।
কতদিন কতদিন চলছে সেটা দেখো।
আচ্ছা ঠিক আছে ভাই,
ডক্টর অর্থ
ব্যাগ নিয়ে যাবো নাকি?
যাও একটা
শুধু ব্যাগ কিনে নিয়ে চলে আসো।
ডক্টর অর্থ
এটা কি উঠেছে এখান থেকে না কি গো? এটা
কই কি
এই যে
এই হ্যাঁ কি
চাচু নিয়ে গেছে, চাচু নিয়ে গেছে।
দেখি আমার ডক্টর অর্থ তেমন লগ ইনটা হচ্ছে নাকি, তাহলে বুঝতে পারবো জুতোটা কবে কিনেছিলাম। হ্যাঁ লগ ইন হয়ে গেছে। দেখো দেখো অর্ডার কবে করেছিলাম, দেখো কবে অর্ডার করেছিলাম, দেখো জুতোটা চারশো তখন চারশো পঁচানব্বই টাকা দাম নিয়েছিল, আটই আগস্ট দু হাজার তেইশ।
আমি নেবো না চারশো টাকা দিয়ে এখন।
তখন তখন নিয়েছিল, এখন দাম কম আছে। আটই আগস্ট দু হাজার তেইশে অর্ডার করেছিলাম, ঠিক আছে? তাহলে চব্বিশ এক বছর, এটা পঁচিশ, মানে মে চলছে, জুন জুলাই আগস্ট, মানে তোমার এক বছর ন মাস হয়ে গেল জুতোটা চলছে এখন।
মোটরসাইকেল টুকটুকি নিয়ে যাও, টুকটুকি নিয়ে যাও।
দুশো সাতানব্বই টাকা দাম।
ওরে আমি দেবো তিনশো টাকা দাম।
টেকসইটা দেখো,
এটা চা আছে, চা তো নয়, চলো।
এক্সট্রা সফট স্লিপার পাঁচশো সতেরো টাকা। যত অর্থ এক বিশেষ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমান ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সেটা এতদিনে দিচ্ছে আমার, এটা
কোন কালার নেওয়া বলো?
অনেক দাম জি গো, জানি না।
তোমার সাইজ কত বলো সাইজ? ও এখন তো পায়ের সাইজের মান তো মনে হয় না এখানে। এই five six seven eight nine
আচ্ছা জুতা নিবি?
হ্যাঁ
ten.
জুতা নিবি?
তোমার ছ নম্বর লাগে নাকি?
জুতো, হ্যাঁ
না না, ছ নম্বর লাগে না, ছোট পা না,
হ্যাঁ ছ নম্বর না কত না পাঁচ নম্বর?
আমার লেগে বুট বা ছুটে দাও, আমার লেগে বুট চাকওয়ালা বুট
চার নম্বর,
হ্যাঁ
চার।
ছুটে দাও, আমার লেগে চাকওয়ালা ছুটে দাও।
কত কত চার নম্বর দেখি। চাকা বলা চাকা নিচে হাত থেকে উল্টে পড়েছে, চাকা উল্টে পড়ছে
না না দাও দাও ছেড়ে দাও, পারবো চালাতে
না।
লাইক short.
জানি তো এগুলো বসে থাকতে হয়। আমি বলে
হুম
ওখান থেকে একটা পাঁচ বের করতে ঈশান,
হ্যাঁ
হ্যালো
আমাদের পাঁচ জুতো বের কর, ওখান থেকে বের কর
এটা
হ্যালো
একটা জুতো বের কর আমার তাহলে এবার।
হ্যাঁ এই দাঁড়া, ফোন করে দাঁড়াও, হয়ে গেছে,
হ্যাঁ বড় ভাই, আমার একটা লং ভিডিওতে কপিরাইট উঠে আছে, ওই ভিডিওটা কি করব?
ঠিক আছে আমি ফোন করে দাঁড়াও।
বেড়া লাগে, বেড়া লাগে।
ও মিউজিক মনে হয় দিয়েছে ভাই, মিউজিক কত নম্বর দেখ, রেখে দে, বড় বউ পড়বে না এসব,
হ্যাঁ আমার বিয়ে
এইসব জুতো বড় বউ পড়বে না, তুমি যত্ন করে রেখে দাও, পড়বো তুমি,
নষ্ট হবে না দশ টাকা।
নষ্ট হবে না। পরে পড়া
বিয়ে দিব। হ্যাঁ
পপে বিয়ে কর,
আরে এখানে এখানকে ডাকবো।
শুধু বিয়ে করবে। রিফার
সারা ময়ূরকে তো চিনি না, ময়ূর মারে।
সুরা আর রহমান দেওয়া আছে লং ভিডিওতে। ও আচ্ছা,
নতুন না পুরাতন?
কোথায় রে?
নতুন না পুরাতন?
ও তাহলে
কখন কখন আসবি?
এই
মোটরসাইকেল মোটরসাইকেল নিয়ে এসেছিস?
কপিরাইটটা তাহলে মিউজিকটা যদি থাকে না তাহলে দেখতে হবে।
নিয়ে যাবি তো? আর যেতাম না এক জায়গায়, তাহলে
হ্যাঁ আমার জুতো নিয়ে আসো, নতুন নতুনটা নিয়ে আসো, নতুনটা,
যাবো এক জায়গায়, তাই
এটা
ওটা তো পুরাতন, দেখা যাবে, দেখি নিয়ে আসো,
দিয়ে যাবো কি?
নাম্বার দেখা যাবে,
অন্য দেখা চলে
চার নম্বর,
নজর বলছে
চার, হ্যাঁ চার নম্বর গো, চার নম্বর।
খেয়ে দিব।
পাঁচশো চার নম্বর লাগে, হয়তো পাঁচ নম্বর হবে, চার নম্বর নাই।
আমার টাকা বলা জুতো,
হয় তোমাকে চার নম্বর
দোকান থেকে।
টাকা বলা বুট কিনো আমাদের, টাকা
আচ্ছা এটা লিখে ভালো ভালো করে রেজাল্ট,
পাঁচ থেকে পাঁচ
তার চার বুট কিনতে বলবো,
ভালো, হ্যাঁ ভালো করে রেজাল্ট কর।
নম্বর থেকে পাঁচ নম্বর থেকে শুরু,
টাকা বলা বুট কিনতে বলবে।
হ্যাঁ
পাঁচ নম্বর থেকে জুতো শুরু হয়ে যাবে। চার নম্বর কোনো অপশন নেই। আধুনিক জেল কমফোর্ট
ঈশান ওরম করো না বেটা, ওই ই করা আছে, আমি কিছু বোরখা পরে নেই।
হুম,
নাই, পাঁচ থেকে শুরু।
একে দেখে এই সামনে আসলে যা হয়ে যাবে। এই কত
দেখি দেখি দেখি, বাবুটা না কথাই শুনে না গো।
আমার কত আমার কত হয়েছে? লাইভ চলছে,
লাইভে তো চলছে।
লাইভ লাইভে বলছে, লাইভ লাইভ।
হ্যাঁ
তোমার এত হয়ে গেছে, ও তুমি দেখছো না? সাত লাখ
এই জিনিসটা খুঁজেছিলাম ওটা পায়ের পায়ের মধ্যে কোন জায়গায় কি থাকে এটা, ঠিক আছে?
ভেরি।
দেখো এটা যে বাঁ পা, বাঁ পায়ের যে বুড়ো আঙুল, ঠিক আছে, ওর সঙ্গে সম্পর্ক হচ্ছে বাঁ পায়ের বুড়ো আঙুল না, প্রত্যেকটা আঙুলের মাথা, ঠিক আছে, প্রত্যেকটা আঙুলের মাথার সঙ্গে সম্পর্ক হচ্ছে মাথা এবং ব্রেনের, ঠিক আছে, মাথা এবং ব্রেনের।
স্ক্রিনশট লাও।
আর বাঁ পায়ের কেন আঙুলের যে গোড়াটা, ওখানে ওর সঙ্গে সম্পর্ক হচ্ছে গলার। আচ্ছা এবার দেখো বাঁ পায়ের কেন আঙুলের একটু নিচে, ওর সঙ্গে সম্পর্ক হচ্ছে চোখ এবং কানের, তার একটু নিচে আর্ম মানে এই যে কাঁধের, তারপরে শোল্ডার, তারপর লিভার সম্পর্ক দেখো,
হ্যাঁ এর আগে তিন চারটে ভিডিওতে
সুলাইমান কাজ
kidney, elbow, leg বানি,
copyright এসেছিলো, ওই ভিডিওগুলো ডিলিট করে দিই। লং ভিডিওতে না short এসেছিলো?
carnival spinal, stomach,
আমু Sulaiman খো
ডিলিট করবে কেন? ওই মিউজিকগুলো মিউজিকগুলো delete করে দিলেই হবে, ভিডিও ডিলিট করতে হবে না তো।
lumbar spine, lower back, throat. পায়ের মধ্যে সব ওষুধ আছে,
তাহলে তো পাটাই মেন হচ্ছে।
পায়ের মধ্যে সব ওষুধ আছে। দেখো কোন কোন জায়গার সঙ্গে কার সম্পর্ক। এই জায়গায় তোমার ধরো এরকম পেটে কোনো প্রবলেম হচ্ছে, স্টমাকের প্রবলেম, খাওয়া দাওয়া হজম হচ্ছে না, এই জায়গাটা তুমি <clears throat> মালিশ করবা, অটোমেটিক ইয়ে হয়ে যাবে। তোমার ধরো গলায় ব্যথা আছে, এই জায়গাটা তুমি ইয়ে করবা, গলা
আমাকে ওটা যেটা স্ক্রিন শেয়ার, এই স্ক্রিনশট মারলে ওটা দাও তো।
আমার কি গলা ব্যথা করে আমি টিপে দিলাম।
হচ্ছে আমার দিতে হবে না ওখান থেকে।
হ্যাঁ, দেখো দেখো ঘুমাতে পারি
না, পাঁচ নম্বরটা শুরু।
এক কিছু বলবো, তাড়াতাড়ি আসবো হবে।
তারপর তোমার
মিউজিকগুলো কিভাবে ডিলিট করব? ও আচ্ছা,
আমার আব্বার নাম্বার এটা, আব্বার নাম্বার এটা, আমার আব্বার নাম্বার
মিউজিকগুলো তোমাকে ইউটিউবে ওয়াইটি স্টুডিওতে যেতে হবে, বুঝতে পারলে? ওয়াইটি স্টুডিওতে গিয়ে ওখান থেকে মানে অপশন থাকে একটা।
এটা, আমার আব্বার নাম্বার এটাও।
এবার
কি হয়ে কি কার কি হয়েছে?
রহমান ভাইয়ের
তুমি কি দেখাচ্ছ ওটা? ওই ওসব করো না,
হু
মানা করছে ওটা ঢুকে বসেছে এর মধ্যে।
একদিন আমাকে আমি তোমাকে ফোন করেছিলাম,
এই গ্যালারি আসছে না কেন গো?
এক ঘন্টার হয়ে গেল, ষাট মিনিটের হয়ে গেল, তোমার চল্লিশ হাজার নয়।
যা কি হয়ে গেল দি? কত হলো?
Nice.
তেরো হাজার তেরো।
হ্যাঁ
Wow, nice. Wow, nice. কালকে তো আমাকে তুমি হ্যাঁ চিন খাচ্ছেন, আমি খেলাম না বলে। হ্যাঁ, কালকে রাতে ঘুমিয়েছিলাম।
কখন কখন রাতে রাতে কখন আসলাম বাড়ি?
আম্মু বাবু রাতে এসেছিল, গাড়ি ছুটে এসেছিল না গো।
হ্যাঁ,
আমি কখন রাত্রে রাত্রে বাড়ি আসিনি।
হ্যাঁ, রাতে এসেছে, রাতে চিমটি দিয়েছে।
মিউজিকগুলো কীভাবে ডিলিট করব?
হ্যাঁ, চলে গেছে আমার কথা।
দুটো দুটা এসেছিলো short ভিডিওতে, লং ভিডিওতে। ওটা ওয়াইটি স্টুডিওতে গিয়ে ওয়াই যেখান থেকে তুমি ওয়াইটি স্টুডিওতে যাও না, ওয়াইটি স্টুডিওতে গিয়ে ওখান থেকে গিয়েই মানে মিউজিকগুলো ডিলিট করতে হবে। তো তোমাদের ভাই তো চলে গেল বাইরে।